আসসালামু আলাইকুম। Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম উদ্যোক্তা হিসেবে যাত্রা, এর পৃষ্ঠা নং একান্ন আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের একান্ন পৃষ্ঠায় চলে যাই। দেখো, একান্ন পৃষ্ঠায় আজকে আমরা এই যে একান্ন পৃষ্ঠার নিচে যে ছক আছে এটা পূরণ করব। তার আগে তোমরা লেখাগুলো নিজেরা পড়ে নিও। এখন চলো আমরা ছকে চলে যাই। দেখো, এখানে দুইটা কলাম আছে, একটা হচ্ছে তহবিলের উৎস আর হচ্ছে কারা আমাদের সহায়তা করতে পারে। তো এক নম্বরে দেখো, এক ব্যক্তিগত দাতা ও দান, দুই বেসরকারি সংস্থা ও এনজিওর অনুদান, তিন কোম্পানি ও কর্পোরেট অনুদান, চার অনলাইন ফান্ড রেজিং প্ল্যাটফর্ম, পাঁচ সরকারি অনুদান। এরপরে কারা আমাদের সহায়তা করতে পারে? স্বেচ্ছাসেবক কর্মী, জনপ্রতিনিধি, বিভিন্ন সংস্থা, এরপরে দানশীল ব্যক্তি। তো তোমরা এখান থেকে চাইলে চারটাও লিখতে পারো, পাঁচটাও লিখতে পারো, যে যার মতো করে লিখতে পারো, এটাতে কোনো বাধা ধরার নিয়ম নেই। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।